হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি এক জায়গা বেড়াইতে আসছি। এই যে ট্রেন লাইন, আমি চারিদিকে সব কিছু দেখাবো। তারপরে সামনে অনেক কিছু আছে আর কি। এই যে সবাই দেখবেন এবং আমার সাথে থাকবেন। আমি একটা জিনিস দেখাবো, সবাই দেখবেন। আমি হেঁটে যাচ্ছিলাম ট্রেন লাইন দিয়ে, সামনে বলে যাবো আর কি। সামনে দেখা যাচ্ছে বালুর চর। এটা একটা বড় পুকুর, পুকুরে পানি নাই, শুকায় গেছে। এই যে বালুর চর এটা, কিন্তু অনেক সময় পানি থাকে, কিন্তু আজ আমি বেড়াইতে গেছিলাম, পানি নাই। সামনে যে পদ্ম ফুল আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, সবাই আমার সাথে থাকবেন। জায়গাটা অনেক সুন্দর। এই যে মাটি ফেটে গেছে, আমি নামবো এই জন্য আর কি আমি আগাই গেছি। এখন দেখি ভাই রে ভাই, মাটি ফাটিয়ে বাড়াচ্ছে পদ্ম ফুল। আমি সামনে নামবো, নামার জন্য প্রস্তুত। এখন আর যাইতে পারলাম না, আমি এখানে গেড়ে যাচ্ছি, এই জন্য আর কি নদ পায়ে নদ হয়ে গেছে অলরেডি। আমি এই জন্য উপরে দাঁড়ালাম। এই যে বালুর চর, আমি এই সাইডে আছে, এই যে ওখানেও শুকিয়ে গেছে। আমি সামনে যাই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাব, সবাই আমার সাথে থাকবেন। আসেন ভাই, আমি দেখাবো। এই যে এই সাইডে অনেক পদ্ম ফুল আছে, আবার হাতের বামের সাইডেও আছে। অনেক নোংরা ভাই এগুলো, মানে অনেকেই ভয় করে নামে না। আমি গেছি আর কি, আমি ফুল তোলার জন্যই গেছি। সবাই সাথে থাকবেন। আমি কি করে দেখেন, আমি ওখানে নামছি, অলরেডি নামছি। আমার দুই হাত আমি অলরেডি গাড়িয়ে গেছি ক্যাদের মধ্যে। এই যে আমি যাচ্ছি ফুলটা ধরার জন্য, এই যে ফুল ধরলাম, কিন্তু এটা এখনো ফুল ফোটে নাই, ওটাই উঠাইলাম। ফুল তো হাতে মানায় না, গাছেই মানায়, তারপরও তুললাম আপনাদেরকে দেখানোর জন্য, সবাই দেখবেন। এই যে আমি দুই হাত কাদার মধ্যে গেড়ে গেছিলাম, আবার কাঁচা খুলে দিলাম, আবার উঠলাম, আবার সামনে বলে যাবো, এই যে আবার নামবো। এটা ফুলটা অনেক ফুটে গেছে, এই জন্যে আর কি আমি এটা তুলবো। এই যে পদ্মর পাতা, এই যে আগে অনেকেই মানে অনেকেরই অসুখ হলে পরে পদ্ম পাতা করে ভাত খাইলে অসুখ ভালো হয়ে যায়, তো এখন আর লাগে না, আর মানুষ অতটা ব্যবহারও করে না। এই যে আমি ফুল তুললাম, এই পদ্ম পাতা দিয়ে অনেক কিছু রোগ ভালো হয়েছে, কিন্তু এখন মানুষ আর পদ্ম পাতা ভাত খায়ও না এবং অতটা গ্রাহ্যই করে না। কিন্তু আমাদের এলাকায় পাশের গ্রামে এই পদ্ম ফুলটা এখন পর্যন্ত রয়ে গেছে। সবাই আমার সাথে থাকবেন, সবাইকে দেখাবো আমি আরও অনেক সামনে বলে আগাতে থাকবো। এই যে আবারও নামবো আমি, কাঁচা দিলাম, কারণ এখানে আমি নামার পরে আমি দেখলাম আসলে আমি উঠতে পারবো না। এই যে বেশি দূর গেলাম না, এখান থেকে টান দিলাম, ফুলটা উঠায় নিলাম। ফুলটা উঠায় নিয়ে হাতে নিলাম। দেখেন সবাই আমার সাথে থাকবেন। এই যে পুরোটাই নদ হয়ে গেছে আমার পিছন দিয়ে। আমি আরো সামনে বলে এগিয়ে যাবো। এই হাতের বামের সাইডেও, এই সাইডে নদ কেবল গা হচ্ছে আর কি, মানে অনেকগুলো হয় না, এই কিন্তু পাতলা পাতলা হয়েছে, পরবর্তী এরকমই হয়ে যাবে। অনেক নোংরা, কারণ অনেক সাপ আছে নাকি শুনলাম, কিন্তু আমি নামলাম, আর কিছুই করার নাই। সাপ থাকলেও আমার কিছুই করার নাই, আমি নামবো, ফুল তুলবো, এটাই আমার কাজ। সবাই আমার সাথে থাকবেন। এই যে ফুলটা ফুটে গেছে, আমি ওটাই তুলবো আর কি। এই যে তুললাম, অনেক সুন্দর লাগছে তুলতে লাগে। সবাই আমার সাথে থাকবেন। আর একটা উঠাবো, এই যে উঠালাম। যে যেখান থেকে দেখছেন আমাকে একটু সাপোর্ট দিবেন, যাতে করে আমি আবারও ভিডিও সামনে আনতে পারি। এই যে অনেকগুলো ফুল উঠালাম, আমি আর তুলবো না, কিন্তু এটা ওই ফুলেরই একটা ফল তুলবো। এই যে হ্যাঁ, অনেকগুলো ফুল তুলে ফেলেছি অলরেডি, আর তুলবো না, একটা ফল তুলবো সামনে বলে দেখি। এই ফুলেরই ফল হয়, পদ্ম ফুলেরই, কিন্তু ওটা নাকি খায়, আমি এই জন্য আর কি তুললাম। এই যে আমি 3 হাত মাটির তলে অলরেডি গেড়ে গেছি। সবাই দেখেন ভাই, অনেক কষ্ট, অথচ ওর মধ্যে সাপ থাকে, কিন্তু তবুও নামলাম। এই যে আমি তুললাম ফল, ওটা ফল হয়ে গেছে অলরেডি। এই ফলই আমি উপরে নিয়ে যায় ফাটায় দেখাবো, এটাই নাকি খায় এবং বিক্রিও করে অনেকে।
কিন্তু আসলে তো পদ্ম ফুল কোনো জায়গায় দেখা যায় না। এই যে ফল আমি দেখাবো, নয়টা না নয়টা ফল আছে, আমি দুই তিনটা খাবো আর কি ছাড়ায়। সবাই আমার সাথে থাকবেন। দেখেন আমি ফল খাচ্ছি, ফলটা অনেক সুস্বাদু, মানে গাছের ফল আর কি। আমরা তো তো বুঝি নাই, আগে দেখছি অনেকেই খাইছে, এই জন্য আর কি খায়া টেস্ট করলাম তাহলে কীরকম স্বাদ। তো দেখলাম অনেক সুস্বাদু স্বাদ, খেলাম। এই যে পদ্ম পাতা একটা ছিঁড়ছি আমি। যে যেখান থেকে দেখছেন আমাকে একটু সাপোর্ট দিবেন, যাতে করে আবারও ভিডিও।